আসসালামু আলাইকুম। তেল পিঠা বা পোয়া পিঠা অনেকেরই ফোলে না, আবার শক্ত হয়ে যায়। অনেকেই আমরা এই পিঠাটা তৈরি করে থাকি, কিন্তু আজ আমি যে পদ্ধতিতে এই তেলের পিঠা তৈরি করব, আপনারা এই পদ্ধতিতে অবশ্যই ফুলকো ফুলকো তেল পিঠা তৈরি করে নিতে পারবেন। তার জন্য এখানে আমি প্রথমে একটি কড়াইয়ে দিয়ে দিব দুই থেকে তিন চামচ নর্মাল পানি। পানিটা দেওয়া হয়ে গেলে এখন আমি দিয়ে দিব দেড় চামচ শুকনো চালের গুঁড়ো। চালের গুঁড়োটা আমি এই পানির সাথে ভালো করে মিক্সড করে নিয়ে নিব। এখন আমি চুলার জালটাকে অন করে একটি স্মুথ do তৈরি করে নিয়ে নিব। ডোটাকে অবশ্যই নরম করে নিতে হবে। আমরা যেমন রুটি তৈরি করি তেমন ডো করা যাবে না। আমার ডোটা তৈরি হয়ে গেছে। এখন আমি এটা বাটিতে উঠে নিচ্ছি। আমি এই কড়াইয়ে দিয়ে দিব দেড় কাপ গুড়। আমি এখানে আখের গুড় নিয়ে নিছি। আমি সামান্য পানি দিয়ে গুড়টাকে ভালো করে গলে নিয়ে নিব। আপনারা চাইলে এখানে চিনিও ব্যবহার করতে পারেন। গুড়টা আমার ভালো করে গলানো হয়ে গেছে। এখন আমি একটি মিক্সিং বলে দিয়ে দিব দুই কাপ শুকনো চালের গুঁড়ো। আপনারা চাইলে ভেজাটাও নিয়ে নিতে পারেন। দিয়ে দিব হাফ কাপ ময়দা। ময়দাটা দিলে এই পিঠাটা নরম তুলতুলে হবে। দিয়ে দিব সামান্য পরিমাণের লবণ আর দিয়ে দিব এখানে যে গুড়টা আমি গলে রেখেছিলাম সেই গুড়টা দিয়ে দিলাম। আমি একবারে সব গুড় দিয়ে দিব না। আমি আবারও একটু গুড় দিয়ে চালের গুঁড়াটার সাথে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে নিব। পাত্রটা আমার ছোট হয়ে গেছিলো, এর জন্য পাত্রটাকে পাল্টে নিয়ে নিছি। আমি যে ডোটা তৈরি করে রেখেছিলাম সেই ডোটা অল্প পরিমাণে দিয়ে দিলাম। দিয়ে এই চালের গুঁড়োর সাথে ভালো করে মুথে নিয়ে নিব। এটা যত ভালো করে মুথে নেবেন পিঠার বেটারটা ততটা নরম হবে আর পিঠাগুলো ফুলকো ফুলকো হবে। আমি এটা হাতের সাহায্যে ভালো করে মুথে নিয়ে নিছি। মথা হয়ে গেলে এখানে আমি দিয়ে দিব কুসুম গরম পানি এক কাপ। কুসুম গরম পানিটা এখানে অবশ্যই ব্যবহার করতে হবে, এখানে নর্মাল পানি দেওয়া যাবে না। পিঠার বেটারটাকে আমি ভালো করে মুথে নিয়ে নিচ্ছি। এখানে আমার আরও কিছু পরিমাণের পানি লাগবে। এখানে আমি আরও হাফ কাপের মতো পানি দিয়ে দিব। পানিটা দিয়ে একটা স্মুথ বেটার তৈরি করে নিয়ে নিব। এই পর্যায়ে বেটারটাকে আমি ভালোভাবে ফেটে নিয়ে নিছি। আমি এখন ব্যাটারটাকে রেস্টে রেখে দেব পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পরে ব্যাটারের ঘনত্বটা ঠিক এমন হবে, পাতলাও হবে না আবার বেশি ঘনও হবে না। এখন আমি পিঠাগুলো তৈরি করার জন্য এখানে আমি একটা স্টিলের কড়াইয়ে আগে থেকে তেল গরম করে নিয়ে নিছি। আপনারা চাইলে লোহার কড়াইও ব্যবহার করতে পারেন। এখন আমি পিঠা দিয়ে দিব।
চুলার জালটাকে এই পর্যায়ে মিডিয়াম হিটে রাখতে হবে, তা না হলে পিঠাগুলো ফুলবে না আর জালটা জোরে হয়ে গেলে পিঠাগুলো তাড়াতাড়ি পোড়া যাবে। পিঠাটা আমার কতটা ফুলকো হয়ে গেছে আপনারা দেখলেই বুঝতে পারবেন। আমি একটি চামচের সাহায্যে পিঠাটার উপর একটু তেল ছিটিয়ে দিচ্ছি। আমি পিঠাটাকে উল্টে পাল্টে দুই পাশে ব্রাউন কালার করে ভেজে নিয়ে নিব। পিঠাটা ভাজা হয়ে গেছে, এখন আমি পিঠাটাকে একটি প্লেটে উঠিয়ে নিয়ে নিচ্ছি। আমি আবার একটি তৈরি করে দেখাচ্ছি। শীত আসলে তেল পিঠা আমাদের খেতেই হবে, আর তেল পিঠা আমরা কম বেশি সকলেই খুব পছন্দ করি। আমি সবগুলো তেল পিঠাকে এইভাবে ভেজে নিয়ে নিছি। আমি একটি আপনাদের দেখিয়ে দিচ্ছি এটা কতটা ফুলকো হয়েছে, আর এটা দীর্ঘক্ষণ পর্যন্ত ফুলকো থাকবে। আর আমার এই পিঠাটা অনেক নরম তুলতুলেও হয়েছে। আমি একটি আপনাদের ভেঙে দেখাচ্ছি যে এটা কতটা নরম হয়েছে আর ভিতরের কোনো কাঁচা অংশ নাই, আপনারা দেখলেই বুঝতে পারছেন। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।